ঢাকার ধামরাই উপজেলার কুল্লা ইউনিয়নের সাবেক ওয়ার্ড মেম্বার ও যুবদল নেতা বাবুল হোসেনের হত্যাকারীদের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধনের আয়োজন করেন এলাকাবাসী। আজ বৃহস্পতিবার বেলা বারোটায় ধামরাই উপজেলা পরিষদের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় নিহত বাবুল হোসেনের স্ত্রী বলেন, জুম্মার নামাজের পর আমরা জমিতে সরিষার কাজ করতেছিলাম। এ সময় বিশ থেকে পঁচিশ জন অস্ত্র হাতে আমার স্বামীকে মারতে থাকে। আমার স্বামীর প্রাণ ভিক্ষা চাই। তাদের কাছে তারা আমার কোনো কথা শোনেনি। আমার স্বামীর হত্যাকারীদের ফাঁসি চাই। আমার ছোট ছোট দুটি সন্তান আছে, তাদের নিয়ে আমি কই যাব? আমি এর সুষ্ঠু বিচার চাই দেশবাসীর কাছে।
ফাঁসি চাই, ফাঁসি চাই, বাবুল মরল কেন? প্রশাসন জবাব চাই, লোহার ভেঙে দাও, গুড়িয়ে দাও, চাই। বাবুল ভাই মরল কেন? প্রশাসন। বাবুল হত্যার খুনিদের।
মনির, আফসান, আরশাদ, শওকত, রাজীব, রাজীব, তারপরে সে শরীফ, আরো অনেকগুলা বিশ পঁচিশ জন হবে। আমার রকম ভাবে নির্মম ভাবে মারলো। আর এখানে এখানে একটা ওরা যুক্তিসঙ্গত করে গেছে, কি কারণে মারলো? আপনারা আছেন, আইনের লোক আছেন, দেখেন। আমি আমার স্বামীর জন্য ফাঁসি চাই। আমার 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 স্বামীর যারা মারলো তাদের আমি ফাঁসিতে আমার ফাঁসিতে দেখতে চাই। আমার স্বামীর উপযুক্ত বিচার চাই। প্রকাশ্যে ওরা খুন করলো আমার সামনে। কোনো আপনারা দেখেন, আপনারা এক স্ত্রীর সামনে তার তার স্বামীর যদি এভাবে নির্মম ভাবে মারে, তাহলে কি তাহলে তার কি করার আছে? আমার।